আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, গাধা নাকি পানি খায় একটু ঘোলাটে করে, গাধা নাকি সরাসরি পানি খেতে পছন্দ করে না। ভারতের গাধা এসেছে বাংলাদেশে আর বলে গিয়েছে যে আমরা পরস্পরের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে চাই, আমরা পরস্পরের সাথে সম্পর্ক অবনতি হতে আসি নাই। প্রিয় দর্শক, বাংলাদেশে কিছুক্ষণ আগে এসেছে ভারতের পররাষ্ট্র সচিব। এসে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে একটি বৈঠক করেছেন। বৈঠকের পরে তিনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সামনে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। আর আমাদের বাংলাদেশের নিউজগুলাতে তা হেডলাইন করেছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হিসাবে। আমি হেডলাইন থেকে আপনাদের সামনে তুলে ধরছি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পরস্পরের জন্য সহায়ক ও সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে না, এটা ভাবার কারণ নেই। এটা ভাবার কারণ নেই। ভারত বাংলাদেশের মানুষের সম্পর্ক নষ্ট হবে, মানুষের সম্পর্ক খারাপ হবে, এটা যেন না ভাবে বাংলাদেশ থেকে ভারত, এটা কখনো চিন্তা করে না। ভারত কখনো চিন্তা করে না। চিৎকার শুরু হয়ে গিয়েছে। পেটের খিদা যখন ভারতের জনগণ লাঠি হাতে নিচ্ছে, বিজেপিকে যেখানে পাবে সেখানেই লাঠি পেটা করবে, তখন বিজেপির মাথা নষ্ট হয়ে গিয়েছে। বাংলাদেশের জন্য বিজেপি ভারতের বেশ কিছু এলাকায়, বিশেষ করে সেভেন সিস্টার এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন অঞ্চলে উৎপাত উঠেছে। বাংলাদেশের পর্যটন না থাকলে তাদের হোটেল, রেস্তোরাঁ, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ। সেখানে বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য এই অঞ্চলের মানুষগুলা যখন বেকুল হয়েছে, তখন ভারতের নরেন্দ্র মোদী তার যখন ধুতি খুলে গিয়েছে, তখন সে তাড়াহুড়া করে পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে। আজকে যা লিখেছে, আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। ভারতের আগ্রহের কথা উনি তুলে ধরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য। আর তার দেশে থেকে ওই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে উস্কানি দিচ্ছে, বাংলাদেশের হিন্দু ধর্মের মানুষদের উপর নির্যাতনের কথা বলছে, সব মিথ্যা বানোয়াট তার ঘরে থেকে হাসিনা বলছে। সেই হাসিনার মুখ বন্ধ না করে আমাদেরকে বলতে এসেছে তারা আমাদের বন্ধু, আমাদের প্রিয়জন হতে চান। বাংলাদেশের মানুষ এই বেইমান আর গাদ্দারদেরকে কতটুকু প্রিয়জন মনে করবে সেটা এখন সময়ের ব্যাপার। একই সময়ে আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। বাংলাদেশের সাম্প্রতিক সময় নিয়ে তিনি আলোচনা করার সুযোগ পেয়েছেন বলে জানিয়েছেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকা আসেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসাবে তিনি বিক্রম মিস্ত্রি প্রথম বাংলাদেশ সফর। প্রদর্শক, বাংলাদেশে এসেছেন ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে। সাধারণ কোনো ফ্লাইটে আসার সাহস পর্যন্ত তারা হারিয়েছেন, কারণ সাধারণ যাত্রীবাহী প্যাসেঞ্জারে যদি তারা আসে, যাত্রীবাহী ফ্লাইটে যদি দিল্লি থেকে ঢাকা আসে যেই সময় লাগবে, আর একটি পুরাপুরি প্লেন নিয়ে ঢাকায় আসতে সেই একই সময় লাগবে, কিন্তু খরচ হবে এখানে শতগুণ বেশি। শতগুণ বেশি খরচ করে কেন ভারতের পররাষ্ট্র সচিবের নিরাপত্তার চিন্তা করে বিমান বাহিনীর প্রশিক্ষিত পাইলট দিয়ে তারা বিমান বাহিনীর প্লেনে পররাষ্ট্র সচিবকে পাঠিয়েছেন? এখানে প্রধানমন্ত্রী বিমান বাহিনীর প্লেন নিয়ে গিয়েছেন অথবা পররাষ্ট্রমন্ত্রী পর্যন্ত গেলে ঠিক আছে, পররাষ্ট্র সচিবকেও তারা ভয় পাচ্ছিলেন বাংলাদেশে পাঠাতে। কিন্তু বাংলাদেশের মানুষ এত খারাপ নয়। বাংলাদেশের মানুষ ভদ্রতা জানে, বাংলাদেশের মানুষ আতিথেয়তা জানে, বাংলাদেশের মানুষ মেহমানদারিত্ব জানে। আপনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে আপনি অক্ষত অবস্থায় বাংলাদেশ থেকে ফেরত যাবেন। বাংলাদেশের কোনো প্রশাসন, কোনো মানুষ আপনাকে আর চোখে দেখবে না। আপনার কার্যক্রম এবং আপনার কথাবার্তার প্রতিফলন আমরা দেখে আমরা তার পক্ষে বিপক্ষে কথা বলবো। শুধু মুখে সুন্দর কথা বললেই হবে না। আপনার দেশ থেকে যে কুলাঙ্গা মিডিয়াগুলা বাংলাদেশে উস্কানি দিচ্ছে হিন্দু মুসলিমদের ভিতরে সমস্যা তৈরি করার জন্য, সেগুলো আগে বন্ধ করেন। নিজের দেশকে সামলান, নিজের কুকুর সামলান, অন্যের বাড়িতে এসে উপদেশ দেওয়া থেকে বিরত থাকুন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।